আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। কৃষি সমৃদ্ধি বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশন সিনিয়র সহকারী পরিচালক খামার এর কার্যালয় নেত্রকোনা, বীজ উৎপাদন খামার বিএডিসি নেত্রকোনা, ভালো বীজে ভালো ফসল। তো এটা হচ্ছে বিএডিসি ফার্ম, এটা হচ্ছে বিএডিসি ফার্ম, যেখানে হচ্ছে এই ধান এবং বিভিন্ন শস্যাদি উৎপাদন করা হয়। সরকারি একটা জায়গা এবং শুধু ফার্ম না, কেন মানুষ বিকেলবেলা আসে বিনোদনের জন্য। দেখেন কি সুন্দরভাবে হচ্ছে ছাগলে ঘাস খাইতেছে এখানে, জাস্ট ওয়াও। অনেকটু আগে পিছনে একটা ছেলে একটা মেয়েকে দেখলাম, এরকম নষ্টামিও করে অনেকেই, পরিবেশ দূষিত করে। এই যে সামনে আছে আরো একজন, এক জোড়া। হ্যাঁ,
বুঝাই না, এটাই তাই হ্যান্ডা পড়ছে।
নষ্ট পোলা মানে পড়ে গেছে দেশটা। দেখি ইয়াই টাওয়ারটা তো সেই সুন্দর, 120 টাকাও দেওয়া যায় বক্স। হ্যাঁ দেখেন গাছ, একটা টাওয়ারের ভিতর মনে হয় 100 হইব, বক্সটা কি জানি বলে এগুলো জানি না। কথা হয়েছে পোলাফানে পড়ে গেছে, নষ্ট পোলাফানে বলছি। একটু আগে এখানে এক ভাই এসে যাইতেছে হাইটা কাপল, ওদেরকে কোন ছেলে কি জানি কথা বলছে বা কটাক্ষ করছে, হয়তো বিদ্রুপ করছে, যেটা হচ্ছে একদম অনুচিত। এটা হচ্ছে সরকারি একটা ফার্ম, মানুষের ঘোরাঘুরির জন্য এখানে বানানো হয়েছে। এখানে হাজব্যান্ড ওয়াইফও আসে, এটা হাজব্যান্ড জামাই বউ হইতে পারে, জামাই বউ আসে অনেক সময় ঘুরতে, ঘোরাঘুরি করে।
বন্ধ করবে বেটা, হে বেটা তোর বাসা আছে, আমার জামা লাগবে আছে, বুঝছ না? বাসা পাইছি না, মাথা গরম রাখ, বন্ধ কর ভিডিও বন্ধ কর, তুমি এদিকে কাজ করে। এই বেটা।
তো ধন্যবাদ সবাইকে দেখার জন্য ভিডিওটি, ভালো থাকবেন সবাই। আল্লাহ, আই রি একটা কোবরা কত বড় কি দেখাইতেছে দেখেন গাইস, কত বড় একটা কোবরা।